আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে তরমুজের বীজ ফেলাইছিলাম আমরা, এই যে আমাদের এগুলা চারা গাছ উঠছে। তো মোটামুটি কোনোটা তিন পাতা, কোনোটা চার পাতা হয়েছে, আর কিছু যেগুলো লেট করে উঠছে এগুলো এখনো ছোট আছে। তো আমরা এখান থেকে যেগুলো সুস্থ সবল চারা আছে আমরা আজকে মেন জমিতে রোপণ করে দিব। চলেন আমরা মেন জমিতে এটা চারা কিভাবে রোপণ করি সেটা আর কি দেখানো হচ্ছে আপনাদেরকে। আমরা মেন জমিতে চলে এসেছি আর কি, যেই জমিতে আমরা তরমুজ রোপণ করব। এটা হচ্ছে চার ইঞ্চি একটা পাইপ আর কি। এটা এই পাইপ দিয়ে আমরা হচ্ছে এই জায়গাতে প্রথমে একটা, এই যে যেহেতু বর্ষাকাল আমরা এটা একদম মাঝ বরাবর দিব। এই হালকা করে চাপ দিলাম, এই যে কেটে গেল। তারপরে এই যে আমি এইটা হচ্ছে বিশ ইঞ্চি, এটা বিশ ইঞ্চি একটা মাপ দিয়ে নিয়েছি। তো বিশ ইঞ্চি আমরা এই যে এই মাঝখান থেকে না ধরে এই যে এখান থেকে ধরবো, তাহলে এই গ্যাপটা হচ্ছে বাইশ ইঞ্চি চলে আসবে আর কি। তো কেউ আঠারো দেয়, কেউ বিশ দেয়, আমরা হচ্ছে এটা বিশ ইঞ্চি কেটে নিয়েছি। আমরা যদি এই মাঝখান থেকে ধরি তাহলে এইটা বিশ আসবে, কিন্তু আমরা এই জায়গা থেকে ধরবো, এই মাথা থেকে ধরবো, তাহলে এটা একটা বাইশ গ্যাপ আসবে আর কি মোটামুটি। তো এই যে এই মাথাতে আমরা আবার একটা চাপ দিয়ে, হালকা করে চাপ দিয়ে এই কেটে নিলাম আমরা। এই হচ্ছে ব্যাপার। তো আমরা যদি আরেকটা কেটে নেই, তাহলে এই যে এখান থেকে ধরে আমরা এখান থেকে ধরে মোটামুটি এরকম জায়গায় বাস এই। তো আমরা এখন এই তিনটাতে একটু রোপণ করে দেখাবো, তারপর আমরা আস্তে আস্তে বাকিগুলো রোপণ করব। তো এর ভিতরে এটা বেড আমরা তৈরি করেছিলাম মোটামুটি পঁচিশ দিন প্লাস হচ্ছে। আজ আমাদের ট্রেতে এই যে চারা, তো আমরা যে এই চারাটা উঠানোর জন্য আমরা চারার নিচে হালকা করে একটু চাপ দিব, দেন এই এই যে চারা উঠে গেছে। আমরা এইটা মাটি ঝুরঝুরাই আছে, তারপর আমরা একটু নিচু করে নিলাম, এই দিয়ে আমরা চারা দিয়ে মোটামুটি একটু করে শক্ত করে চাপ দিলাম। দেন এই জায়গাটা আমরা যেহেতু বর্ষাকাল চলতেছে, এই জায়গাটা আমরা ভরাট করে দিব, এই জায়গাটা এই জায়গাটা ভরাট করে দিব। আমরা দরকার হয় সাইড থেকে মাটি নিব, এই আমরা নিচে থেকে মাটি নিতে পারবো, এগুলা থেকে মাটি নিতে পারবো। তো আমরা আরেকটা যদি দেখাই, এই যে কর্নার চারাটাই এই হালকা করে চাপ দিলাম, এই চারা এই দিলাম, একটা চাপ দিলাম। দেন আমাদের যদি মাটি দরকার হয় আমরা এখান থেকে, এই যেহেতু এটা বর্ষাকাল আমরা এটা গর্ত রাখবো না, এইটা মাথায় রাখবেন যে চারার গোড়ায় গর্ত রাখবেন না, কারণ এখন পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে কিছুদিন পর পর। এই এই হচ্ছে চারা রোপণ। তো মোটামুটি এই ছিল আর কি আমাদের তরমুজের চারা রোপণ পদ্ধতি। তো নেক্সট আমরা বলেছি আমরা তরমুজের শুরু থেকে আমাদের আরও ভিডিও দেওয়া আছে দুইটা, আমরা শুরু থেকে ভিডিও করছি এবং শেষ পর্যন্ত ভিডিও করব। তো সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটা। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এরপরে যে কাজ আসছে যেটা করব তরমুজের, সেটা আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।